দেখো, উৎপাত কাকে বলে, উৎপাতের প্রকারভেদ। ওকে,
Welcome YouTube channel All Tips P M.
তো প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টে অল সিলেক্ট করে রাখবে। কলেজ ও ইউনিভার্সিটি, স্কুল সমস্ত বিষয়ের উপরে টিপস বা সাজেশন নোটস রয়েছে। প্রতি বছরের মতন এবছরও তোমাদেরকে আমরা যথাসাধ্য চেষ্টা করব সাহায্য করার। তোমরা যদি নোটস কিনতে চাও অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো এবং প্রত্যেকটি বিষয়ে প্রত্যেকটি ইউনিভার্সিটি কলেজে তোমরা প্লে লিস্ট রয়েছে আমাদের চ্যানেলে, যাও সেখানে দেখে নাও। আজকের বিষয় উৎপাত কাকে বলে, উৎপাতের প্রকারভেদ। নোটস তোমরা দেখে নাও, ঠিক আছে। এই নোটসটি তোমরা ডাউনলোড করতে পারবে আমাদের টেলিগ্রাম থেকে, ওয়েবসাইট থেকে, ফেসবুক থেকে। অবশ্যই তোমরা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও এবং ভিডিও ডেসক্রিপশন ফলো করো। চলো ভিডিও শেষে তোমরা স্ক্রিনশটও করে নিতে পারবে, তার সুযোগ দেওয়া হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ধন্যবাদ।